আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত তারকা এগ্রো খামার বাড়ির পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন আমরা যাচ্ছি ময়মনসিংহ। তো আমরা ময়মনসিংহ যাওয়ার মূল উদ্দেশ্য হলো, আমরা 5 থেকে 7 দিন আগে একটা ইনকিউবেটর অর্ডার করছিলাম। তো সেই ইনকিউবেটরটা ময়মনসিংহ SF পরিবহন কুরিয়ার সার্ভিসে চলে এসেছে। তো এখন আমরা সেটা রিসিভ করার জন্য যাচ্ছি। তো এটা আমরা অর্ডার করেছিলাম আরও 6 দিন বা 6 কি 7 দিন আগে। তো এখন এটা চলে এসেছে। তো আমরা এটা রিসিভ করার জন্য যাচ্ছি ময়মনসিংহ SF পরিবহন কুরিয়ার সার্ভিস। তো দেখতে দেখতে আমরা ময়মনসিংহ SF পরিবহন কুরিয়ার সার্ভিসের কাছাকাছি চলে এসেছি। তো এটা আমরা আসলে আমাদের টাইগার মুরগির বীজ ডিম ফোটানোর জন্য মেশিনটা অর্ডার করা হয়েছে। তো অর্ডারটা দেওয়া হয়েছিল আর 6 থেকে 7 দিন আগে। তো আমরা দেখতে দেখতে এখন চলে আসলাম SF পরিবহন কুরিয়ার সার্ভিস, এই আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে আমাদের যে অর্ডার করা মেশিন, সেটা হয়তো এটা সামনে রেখেছে। তো এখানে আমরা যাই এবং যাওয়ার পরে আমাদের সাথে কথা বলি এবং কথা বলার পর ওনারা আমার যে নামে মালটা এসেছে সেটা জানতে চায় এবং কি মালামাল এসেছে সেটা জানতে চায়। তো আমি তখন আমার নাম এবং কি মাল এসেছে সেটা বলি। তো সেই পাশে পাশে দেখতে পারতেছেন এটা আমাদের মাল। তো এটা আমাদের মালটা হলো যে ইনকিউবেটর মেশিন। তো এটা হলো 1200 ডিমের ইনকিউবেটর মেশিন। তো আমি তাদের সাথে কথা বলি, তো তারা একটু ব্যস্ত, তারা বলে আমাকে একটু দাঁড়ানোর জন্য, তারপরে আমার এই বিষয়টি নিয়ে কথা বলবে। তো সেই ফাঁকে আমরা আমাদের মেশিনটা একটু দেখে নিচ্ছি। তো এখানে আশপাশে যত মালামাল দেখতেছেন, মানে সকল সকল মালামাল কুরিয়ার সার্ভিস এখান থেকে পাঠানো এবং অন্য অন্য জায়গা থেকে আনা হয়। তো এখানে সব মালামাল নিয়ে রাখা হয়। তো এটা এই দেখেন, এই পাশে আমরা ছোট ভাই ভিডিও করতেছে। তো এই দেখেন যত মালামাল আছে সব এখানেই রাখছে। তো অনেকক্ষণ আমরা আমাদের মেশিনটা সুন্দরভাবে দেখলাম। আসলে মেশিনটা তারা সব ইনটেক, মানে সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে। তো তারপরে আমাদের ওনার সাথে কথা বলি। কথা বলার পর ওনারা আমার জানতে চায় কি মাল এবং কত কত কতশো ডিমের মাল, যেহেতু এখানে প্রতিদিনই ডিমের মেশিন আসে, তো কতশো ডিমের মেশিন আসে সেটা জানতে চায়। তো তারপরে আমি সেটা বলি এবং সে আমার আমার ফাইলটা চেক করে, চেক করার পরে আমার কত টাকা আমাদের কাছে পায় কিংবা আমরা অ্যাডভান্স কত দিচ্ছি সেটা জিজ্ঞাসা করে। তো আমরা আগে অ্যাডভান্স কিছু দিয়েছিলাম। তো এখন তাদের যে টোটাল বকেয়া টাকাটা আছে সেটা জানতে চায়। তো আমরা বকেয়া টাকাটা তিনি আমাদের হিসাব দেয়, হিসাব দেওয়ার পরে আমরা এই বকেয়া টাকাটা এখানে পরিশোধ করি। তো পরিশোধ করার পরে আমরা এখান থেকে মেশিনটা নিয়ে বাইর হব। তো এইখানে আমরা পরিশোধ করতেছি এবং পরিশোধ করার পরে তাদের কিছু পেপারস আছে, যেগুলো থেকে কোনো কুরিয়ার মাল আনলে সেগুলো আপনার সিগনেচার দিয়ে আনতে হবে। কারণ হয়তো যদি ওই মাল কোনো সমস্যা হয় তাহলে সেই সিগনেচার আপনাকে মানে সেই মালটা কার প্রমাণিত করার জন্য সিগনেচার ওনারা রেখে দেয়। তো সবশেষে ওনারা আমাদের কাছ থেকে টাকাটা গুনে নেয় এবং নেওয়ার পরে আমরা মেশিনটা ওনারা আমাদের লোক এবং আমরা সবাই মিলে মেশিনটা আমাদের গাড়িতে তোলার চেষ্টা করতেছি। তো আসলে আমরা ভেবেছিলাম মেশিনটা যতটুকু ছোটো হবে, ছোটো না, মেশিনটা অনেক বড়। তো আসলে এটা তেমন পাতলাও না, এটা মোটামুটি ভালোই ভারী। তো এখানে আমরা চার পাঁচ জনে ধরে মানে নিয়ে আসাটা অনেক সমস্যা। তো আমাদের একটা সমস্যা হয়ে গেছে, আমরা ভেবেছিলাম মেশিনটা তো বড় হবে না, তো আমাদের গাড়িটা একটু ছোটো হয়ে গেছে, মানে মেশিনের সাইজ আর গাড়ির বডির সাইজ সমান সমান। তো কিছু করার না, যাই হোক, তারপরে আমরা সুন্দরভাবে মেশিনটা আস্তে ধরে তোলার চেষ্টা করতেছি, কারণ এটা হচ্ছে হার্ডবোর্ডের কোনো সমস্যা, তারপরে ইলেকট্রিকের অনেক জিনিস আছে, কোনো চাপ চুপ লাগলে সমস্যা হতে পারে। সেই জন্য আমরা সুন্দর করে ধরে মেশিনটা আমাদের গাড়িতে বসানোর চেষ্টা করতেছি। তো এখানে যে তাদের লোক এবং আমরা সকলে মিলেই এই মেশিনটা তুলতেছি। তো তোলার পরে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। দেখেন আমাদের যে ভ্যানটা, সেটার বডিটা ছোট হয়ে গেছে। তো আমরা ভেবেছিলাম একটু বড় যে বডি ভ্যান সেটা নেব, তো সেই ভ্যান না পাওয়াতে আমাদের এই ভ্যানটায় নিয়ে যেতে হয়। তো ওই ভ্যান আবার আমাদের বাড়ির এই কাছের, তো সম্পর্কে আমার চাচা হয়, চাচার ভ্যান নিয়ে চলে গেছি। তো কিছু করার নেই। তো আমরা এখন মেশিন তোলার পর এগুলো আমরা মেশিন সুন্দরভাবে বেঁধে নিচ্ছি, যেহেতু আমাদের বাড়ি এখান থেকে আরও অনেক দূর, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা রাস্তা যাওয়া লাগবে। তো এখানে কোনো মানে জাকি জাকি লাগার সমস্যা আছে, তাই সুন্দরভাবে চারদিক দিয়ে আমরা এটা বাদ দিয়ে নিতেছি যাতে কোনো সমস্যা না হয়। তো এভাবে আমরা আমাদের প্রায় বাঁধার কাজ শেষ। তো শেষ হওয়ার পর আমরা আমাদের এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো ওনারা যেহেতু এটা ছোটো গাড়ি, তো আমরা এই গাড়িতে যাইতে পারতেছি না, তো ওনাকে আমরা ছেড়ে দেবো। তো আমরা অন্য গাড়ি দিয়ে আমাদের বাসায় চলে যাব এবং ওনারা গাড়িটা, মেশিনটা নিয়ে চলে যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যে উদ্দেশ্যে মেশিনটা নিতেছি যেন মহান আল্লাহ তাআলা সে উদ্দেশ্য কবুল করেন এবং সুস্থ সুন্দরভাবে আমরা এই মেশিন থেকে কোনো বাচ্চা হ্যাচিং করতে পারি। তো সেটাই আমাদের উদ্দেশ্য। আর আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।